সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 6/9/2024 শুক্রবার। আমি চলে এসেছি হাওড়ায় পাঁচলার মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। সেই একটা সকালবেলার ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি, পাঁচলার মোড়ের ছবিটা। আর আমি যেটা রোডের ওপর দাঁড়িয়ে আছি সেইটা হলো জাতীয় সড়ক। তো সেই একটা ছবি আমি সোজা যেটা চলে গেছে সেটা হলো হাওড়ার দিকে, আর এদিকে সোজা চলে গেছে কোলাঘাটের দিকে। তো সেই একটা সকালবেলার ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। পাঁচলার মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়, তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আর দূরে এখানে মেলা চলছে, শ্রাবণ মেলা, শ্রাবণ মাস উপলক্ষে এখনও মেলা চলছে। আর এটা হচ্ছে সকালবেলার ছবি, পাঁচলা মোড়। গাড়িগুলো সিগন্যালের অপেক্ষায় দাঁড়িয়ে আছে, সিগন্যাল পেলে তবেই ছাড়বে। আর সেই রাস্তার ছবিটা আমি তোমাদের জাতীয় সড়কের দেখিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি জাতীয় সড়কের ছবিটা, সকালবেলার ছবি। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেইটা হলো পাঁচলা মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। আমি সেজন্য এই জায়গায় আসতে আমার বারবারই ভালো লাগে এবং তারই একটা ছবি অনেকদিন পর আমি সকালবেলায় চলে এসেছি সাইকেল নিয়ে, তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি পাঁচলা মোড়ের ছবিটা, আর আমি যে রাস্তাটা দাঁড়িয়ে আছি সেটা হলো জাতীয় সড়ক, এবং তারই একটা সকালবেলার ছবি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।